এবার সাকিবকে নিয়ে চিন্তায় ভক্তরা, জানালো রাষ্ট্রীয় নিরাপত্তার দাবি। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে তো ভক্তরা, তাদের দাবি প্রাণনাশের হুমকিতে রয়েছেন এই তারকা। The Shakib Khan universe নামের একটি ফ্যান পেজের উদ্যোগে তারা প্রিয় তারকার জন্য রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়ার দাবি তুলেছেন। শনিবার 22শে জুন রাজধানীর বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তুফান দেখতে আসা সাকিবিয়ানরা এই দাবি তোলেন। এই সময় ভক্তরা জানান, সম্প্রতি গায়ক তাবিজ ফারুক অনলাইনে একটি ভিডিওতে বলেছেন, সাকিবের স্টারডমে অনেক আর্টিস্ট অকেজো হয়ে পড়েছেন, বেশিরভাগ শিল্পী তার স্টারডমে জ্বলে। এই প্রতিহিংসার কারণে যে কোনো সময় সাকিবকে মেরে ফেলতে পারেন হিংসাপরায়ণরা। এই সাকিবিয়ান বলেন, ক্যারিয়ারের শীর্ষে থাকা অবস্থায় সালমান শাহের মৃত্যু হয়, তাই সাকিবেও যে কোনো সময় যে কেউ হিংসা থেকে মেরে ফেলতে পারেন। এজন্য যাতায়াতে সতর্ক থাকার পাশাপাশি কোনো খাবার দাবার খাওয়ার আগে তা চেক করে সাকিবের খাওয়া উচিত। ভক্তরা প্রশ্ন তোলেন, বলেন, ক্যারিয়ারের শীর্ষে সময় পার করেছেন সাকিব, তাই সাকিবের আরও বেছে বেছে কাজ করা উচিত।
2 মাস পরেও শাকিব খানকে মেরে ফেলতে পারে। আপনি এটা একটা নিউজও করতে পারেন, সাকিবের কানে দেওয়া উচিত, কারণ আমি এ কথাটা এর আগে
2.5 কোটির প্রিয়তমা সিনেমা 42 কোটি আয় করেছে। রাজকুমার হিট, এবার তুফানও ব্লকবাস্টার হিট। এ ইন্ডাস্ট্রিতে সাকিব ছাড়া এমন কোনো নায়ক আছে যার সিনেমা এত হিট? অন্যদিকে সাকিবের স্টারডমের হিংসায় অনেকেই তার অভিনয় দক্ষতা কম বলে সমালোচনা করেন। এর প্রতিবাদ জানিয়ে ভক্তরা বলেন, শুরু থেকেই নায়কের অভিনয় দক্ষতা ছিল, শুধুমাত্র কিছু নিম্ন স্তরের পরিচালকের কারণে অভিনয় দক্ষতা অনেক সিনেমার সাকিব দেখাতে পারেননি। সাকিবকে পরামর্শ দিয়ে ভক্তদের ভাষ্যে, সাকিবের উচিত রাষ্ট্রের কাছে দ্রুত নিরাপত্তা প্রোটোকলের আবেদন করা। সাকিব টালিউডের রাষ্ট্রীয় সম্পদ, তার ক্ষতি মানেই টালিউড ইন্ডাস্ট্রির ক্ষতি। তাই রাষ্ট্রীয় উচিত দ্রুত সাকিবকে নিরাপত্তা প্রোটোকলের আওতায় আনা।
সাকিব খানকেও তাই করবে। এই হিসাবে সাকিব ভাইকে অবশ্যই চলাফেরায় থাকা, মুভিং, বি কেয়ারফুল হওয়া উচিত। কারণ এটা চ্যানেলকে বলেছি, কারণ সাকিব খান যখন বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা জায়গায় নিয়ে যাবে, তখন অনেকগুলো আর্টিস্ট অকেজু হয়ে যাবে, কারণ তখন তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে যাবে। সাকিব খান যখন কোথাও ড্রিঙ্কস নেবেন, এটা কোল্ড ড্রিঙ্কস বা পানি খাবেন, মাস্ট বি এটা চেক করে খাওয়া উচিত। বঙ্গবন্ধু শেখ